সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for bookings.
আপনারা দেখছেন Arambagh News. সাবস্ক্রাইব করুন।
আজ সোমবার আরামবাগ থানার অন্তর্গত মায়াপুর এলাকায় একটি বডি গ্যারেজে গ্যাসের ওয়েল্ডিংয়ের কাজ করতে গিয়ে সিলিন্ডার ব্লাস্ট করে গুরুতর আহত হলেন তিন ব্যক্তি। ঝলসে ওঠেন তারা। দ্রুত স্থানীয় মানুষজন তাদের আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। আহত তিন ব্যক্তির নাম মনোহর মালিক, সুশান্ত সিং এবং মাধব বাগ।
ওই গো মারুতি গাড়ি আছে,
মারুতি গাড়িতে
সারছে আমার ভাসুরপর গ্যারেজ।
কি হয়েছে?
ওই গ্যাস লিক করে, আমরা তো সব জানিনি তো।
হ্যাঁ। দিয়ে তারপর
কি হয়েছে খবর দিয়ে তো আমরা চলে এসেছি।
আরে বাবা, গ্যাস লিক হয়েছে না স্টোভ?
সেই সারতে সারতে বলছে কি হয়ে গেছে, ওরকম হয়েছে। তিনজনই একটি গাড়ি আছে, তিনজনই হয়েছে, আমরা তো জানি।
আচ্ছা, মালিকের নাম কি? গ্যারেজের মালিকের?
মাধব বাগ।
মহাদেব বাগ।
মাধব।
মাধব বাগ।
বাড়ি কোথায় ওনার? সোদপুরে। আর আর বাকি দুজন?
পাণ্ডুগ্রামে বাড়ি। কি নাম কি?
শশাঙ্ক সিং আর একজনের মনোহর মালিক।
মনোহর মালিক আর
শশাঙ্ক সিং।
শশন শশাঙ্ক সিং।
শশাঙ্ক সিং। হুম। আমার।
হয়েছে? ভিডিও ভিডিও ফিল করতে হবে। তুই শুধু ভিডিও কর, শুধু না। চল।
যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight.